মুখ্যের বড় সমস্যা হলো, টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে ও সর্ব জায়গায় যোগ্য মনে করে। নিজের প্রশংসা নিজে করুন, বদনাম করার জন্য তো আশেপাশে লোকের অভাব নাই।
যেন সময় এসেছে আজ, ফুরালো মোর যা ছিল কাজ, বাতাস আসে হে মহারাজ তোমার গন্ধ মেখে।
স্ত্রী হলো তরুণের প্রণয়িনী, মধ্যবয়সী পুরুষের সঙ্গিনী আর বৃদ্ধের সেবিকা। আমি বয়স দেখে সম্মান করি না, আমি আচরণ দেখে সম্মান করি। সৎ হওয়া মানে দুনিয়ার হাজার মানুষের ভিড়ে বাছাইকৃত একজন হওয়া। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শিখো। হঠাৎ করেই খুব কাছের মানুষরাই তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে তোমার দ্বারা তাদের আর কোনো স্বার্থ উদ্ধার হবে না। মানুষের পিছনে যেটা হাঁটে তার নাম ছায়া, আর মানুষ তার পিছনে হাঁটে তার নাম মায়া। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বেঁচে মরে যায় শুধু স্বপ্নগুলো।